আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের অন্যতম পর্যটন জেলা কক্সবাজার। আমরা জানি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত যে জেলাকে ঘিরে, সেটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার নিজেই একটা সৌন্দর্যপূর্ণ জেলা বা সৌন্দর্যের নগরী। তার মধ্যে একটা বড় বিশেষত্ব হলো এখানে যেমন টেকনাফ আছে এবং সেন্ট মার্টিন আছে, পাশাপাশি নিকটস্থ কুতুবদিয়া দ্বীপ আছে, মহেশখালী দ্বীপ আছে। তো দ্বীপের মধ্যে আবার এটার একটা স্পেশালিটি হলো যেটা হচ্ছে এই পাহাড়ি দ্বীপ। আমরা জানি এই যে পাশেই আপনি দেখতে পাবেন যে পাহাড়, এক লাগাতার অনেকগুলো পাহাড়ের সমন্বয়ে একটি দ্বীপ, যেটি আজ থেকে 450 বছর আগে, 1-2 বছর না, 450 বছর আগে এটাকে আইডেন্টিফাই করা হয়েছে। এই মহেশখালী দ্বীপের এখানে বেশিরভাগ মানুষ জীবিকা আহরণ করে পানের বরাজ দিয়ে। এখানে আপনি এই নিচেই দেখতে পাবেন পাহাড়ের পাদদেশে আমরা কিছু এখানে পান চাষ করে, পাশেই আবার আমরা দেখতে পাবো যে লবণ উৎপন্ন করে। এর পাশেই আপনি দেখতে পারবেন টারবাইন, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, এবং এই মহেশখালী দ্বীপেই আবার কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে। এই মহেশখালী দ্বীপের আরেকটা স্পেশালিটি হলো এখানে আছে আদিনাথ মন্দির। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আদিনাথ মন্দিরের সর্বোচ্চ চূড়া, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 160 ফুট উপরে আছি এখন, 160 ফুট উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে আদিনাথ মন্দির। আদিনাথ মন্দির এটা ঐতিহ্যবাহী, যেমন আমরা হিন্দুদের বেশ কিছু তীর্থস্থানের মধ্যে আদিনাথ মন্দির একটা। ভারত বাংলাদেশের, ভারত থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা ধর্মপ্রেমী হিন্দু আছে, ওই হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো এখানে আসে পূজা অর্চনার জন্য। তো সব মিলিয়ে মহেশখালী দ্বীপ আসলে দেখার মতো একটা দ্বীপ। এখানে দুইটা জেটি আছে, আদিনাথ জেটি, জঙ্গলের মধ্যে দিয়ে বিশাল বড় কি বলে ব্রিজ বা পোল বলে। তো এছাড়া আরও অন্যান্য জিনিস আছে। এখানের মানুষগুলো খুব আন্তরিক। তো সব মিলিয়ে জায়গাটা মানে উপভোগ্য, উপভোগ করার মতো সুন্দর একটি জায়গা। পর্যটকদের জন্য এটা একদম পারফেক্ট একটা প্লেস। এখানে আদিনাথ মন্দিরের বিশাল একটা এরিয়া, এখানে পূজা অর্চনার জন্য বা তাদের ভক্তবৃন্দদের জন্য থাকার স্থান আছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।